সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। মারহাবা মারহাবা বলো, সকালে আওয়াজ দিয়া বলেন মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো। এদিক থেকে বাম দিকের আওয়াজ যারা আছেন আপনারা বাম দিকে একটা আওয়াজ দিয়ে এখন মারহাবা। এই আওয়াজ আমি মানি না, আরেকটা আওয়াজ দিয়ে এখন মারহাবা। ডান দিকের বাইরে এদিক থেকে একটা আওয়াজ দিয়ে এখন মারহাবা। এদিকের ফলাফল সেদিন বেশি এইগুলা ঘুমাই যেতেছে গা। একসাথে এখানে সকলে এবার একসাথে আমার সাথে বলেন মারহাবা মারহাবা বলো, হাবা মারহাবা মারহাবা বলো। জিবরাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইল হুকুম পায়া জিবরাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা। মারহাবা মারহাবা বলো, হাবা মারহাবা মারহাবা বলো। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে দাঁড়ায়া, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো।
আয় আমার চিতনিয়ার বাবারা, আমার নবী রাহমাতাল লিল আলামিন তিনি উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে রয়েছেন। আমার আল্লাহ আমার রাসূলকে পাঠিয়ে সেই নবী রাহমাতুল লিল আলামিনকে মেরাজ করার জন্য যে সময় আমন্ত্রণ জানাইলো, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে গেলেন। ও বাবা, আরশ আজিম যেই জায়গার মধ্যে, ওই জায়গা পর্যন্ত যাওয়ার পরে ও বাবা জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সামনে যেতে পারবো না। আমার নবী আমার আল্লাহর দরবারে গেলেন, আমার আল্লাহর দরবারে নব্বই হাজার কালাম করলেন। নব্বই হাজার কালাম করে আমার আল্লাহ আমার মায়ার নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। মাঝখানে সাতাশ বছর পর্যন্ত আমার নবীর সাথে প্রেমের আলাপ করেছেন। দুনিয়া যেমন ছিল তেমনই ছিল। চিল্লা এখন আল্লাহু আকবার।